আসসালামু আলাইকুম গাইস, আপনারা দেখতেই পাচ্ছেন আমরা চতুর্দিকে মানে সুইমিং পুলের কাজ শেষ করে আমাদের কাজ পুরাই শেষ। দিনের বেলা মানে রিফারিংয়ের কাজ করি, হালকা একটু ঘষা মাজা ক্লিন করি। ক্লিন করার পর দেখা গেছে আমাদের যেই কোনো মুহূর্তে কোম্পানি থেকে আমাদেরকে অন্য জায়গায় নিয়ে যাবে। দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা সুইমিং পুলের ভিতরে আপনার পানি আর পানি, সম্পূর্ণ সুইমিং পুল পানি দেওয়া মানে সব বরট করে ফেলছে। আর এগুলার কালার একটু ডিসকালার দেখা, এগুলার ভিতরে একটু আপনার ঘষা মাজা কইরা মনে করেন যে উপরে দিয়ে একটা পাউডার মেরে দেই, এই মালের পাউডার মেরে দিই। পাউডার মেরে দিলে আপনার জিনিসটা মানে সুন্দর দেখায়, ঠিক আছে। দেখতেই পাচ্ছেন এই যে আমাদের এক ভাই, উনিও মানে পড়াই অনেক পরিশ্রম করতে আছে। এই যে মানে সবাই ওই জায়গায় আলিবাবা দিয়া বসে আছে, কি করব, সবাই ক্লিন মিলিন করে আপনার পড়াই আমাদের কাজ পড়াই শেষ। বিকাল 4টা বেজে গেছে, আমরা কিছুক্ষণের ভিতরে মনে করেন যে এখান থেকে চলে যাব। আর এই মুহূর্তে আপনারা দেখতেই পাচ্ছেন মানে যতগুলা সুইমিং পুল আছে আস্তে আস্তে সব সুইমিং পুলের কাজই আমরা শেষ করে ফেলছি। আর চতুর্দিকে শুধু পাহাড় আর পাহাড়, এই পাহাড়ের চূড়ার ভিতরেই আমরা কাজ করি। আর এখানে আমি আবার কিছু একটু বক্তব্য দেব। এই বক্তব্যটা একটু গুরুত্বপূর্ণ বক্তব্য, আমার বয়ানটা একটু আপনার সবাই মনোযোগ দিয়ে শুনবেন। আমি মানে মাছরিগো ব্যাপারে কিছু কথা বলবো।
লাস্টে আইছি, কিন্তু সকালবেলা যখন প্রথম ফার্স্টে আমরা আইছি, আসার পরে আমরা মাছরির জিজ্ঞেসি আমাকে খাবার পানি নাই, আমাকে পানি দেন। উনি যে 4-5 বলছে, উনি উত্তর দেন নাই। আমার বাইক নিয়ে বলছে যে মুদির ময়া ময়া, ওই যে ওই মাছরি শুয়োরের বাচ্চায়, ওই কুত্তার বাচ্চায় আপনার বাইক মেরে গাড়ি দিছে। ইয়াল্লা ইগি ইগি, হ্যাঁ ওই ইগি কইতে কইতে আমরা দুপুরবেলা লাঞ্চ করতে গেলাম, হেও মনে করেন যে পানি দিল না, ইগি আবার আইলাম, হেও পানি দিল না। আমাদের মনে করেন যে পানি কাজ দিয়ে পর্যন্ত কিছু দেয় নাই। কিন্তু ওরা কত বড় খারাপ, কত বড় জাদুয়া, এরকম মতো মানুষ, এরকম মতো জাদুয়া মতো ভাই মানুষ নেই, বুঝছেন? আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখেন না কেন, কিন্তু এই যে আপনার এই যে যতগুলা মাছরি আছে, ঠিক আছে, এদিকে বাইনচোদ, এটির মতো বাইনচোদ মার্কা লোক মনে করেন যে সৌদি নাই। সৌদিরা যাই আছে, সৌদিরা মতো এক টিয়ার মাল 2 টিয়া চায়। বাঙালিরা মনে করেন যাই একটু হোগা মারে, তার চেয়ে বেশি হোগা মারে মাছরিরা। খালি ইয়াল্লা, ইয়াল্লা, জলদি, জলদি, ইয়াল্লা, ইয়াল্লা, আর বেশি করে চুর দে। শুয়োরের বাচ্চা।
এখন যে সুমন তাও, এস মুশকিলা, এস মুশকিলা।
আমরা ভাই বর্তমানে যেই কাজ করি, এই কাজের ঘন্টা ইয়ে 30 টাকা, আমার ঘরে 5 টাকা, বুঝলেন? এই অবস্থা। এই যে কচুরি মানুষ দেখতেই পাচ্ছেন কাজ করতে আছে শ্রমিক, উনি মতো পরিশ্রম করে, অনেক পরিশ্রম করে। ওনারে কোম্পানিরে কইছি যে 2 বছরকার আগামা দিত। আর ওই যে ওই লোকটারে, এই আর তো 5 বছর, দুব্বা, 5 বছর।
দুব্বা, দুব্বা।
মাসি।
কোম্পানি প্রতি দৈনিক, প্রতি দৈনিক গেলে গিয়া আপনার উটের গোস্ত দিয়ে খানা পাবে। কিন্তু একটা আছে দেখতে পাচ্ছেন, উট হচ্ছে ফাড়া। ফাড়া, ফাড়া। এরূপ পানি করে, পানি, পানি নামে, এই জন্য
পানি ছিপি দিয়ে বুঝাইতে গেলো, বুঝাইয়া, বুঝাইয়া।